নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত একটি রাশিকে নিয়ে আলোচনা করব, যেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নিয়ে আমরা আলোচনা করি, তবে আজকে আলোচনা করব যে কোন কোন সোর্স থেকে, কোন কোন জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিপদ আসার সম্ভাবনা থাকে। আজকে সেটি নিয়ে আলোচনা করব, সেটি নিয়ে চর্চা করব, সেটি নিয়ে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মারক ঘর হচ্ছে দ্বিতীয় সপ্তম, মানে একটা ধনু রাশির ঘর, আরেকটি ঘর হচ্ছে বৃষ, টরাসের ঘর। আপনার রাশির যে প্রকৃতি সেটি স্থির প্রকৃতি, তাই এই রাশির বাধক ঘর হচ্ছে নবম, কর্কট রাশির ঘর। তাছাড়াও অপচয় ক্ষেত্র আছে, তাছাড়াও আরো বেশ কিছু ক্ষেত্র রয়েছে যেগুলো সমস্যা ক্রিয়েট করে অনেক সময়। আমরা আজকে জানবো যে কোন কোন সোর্স থেকে, কোন কোন সোর্স থেকে, কোন কোন জায়গা থেকে ইউনো যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিপদ আসার সম্ভাবনা থাকে। আজকে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। তো দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করব যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান যে সিচুয়েশন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান যে অবস্থা, সেটা নিয়ে আমরা চর্চা করলেও এই বিপদ আপদ নিয়ে আলোচনাটা কম হয়। যদিও আমি মনে করি বিপদ কারোরই, কারোর ক্ষেত্রেই বলে কয়ে আসে না, তবে এটা তো ঠিক যে কিছু কিছু সেন্সিটিভ ক্ষেত্র প্রত্যেকের থাকে, হয়তো সাধারণ বিষয়ের মধ্যেই কিছু বিশেষ বিষয়। বৃশ্চিকের প্রথম যে বিপদ জীবনচক্রে আসতে পারে বা আসে, সেটি হলো তার পারিবারিক কোনো ঝামেলা, পারিবারিক কোনো শত্রুতা বা পারিবারিক ডেভেলপমেন্টের কোনো এক অভাব বা কোনো একজনের ভুল ডিরেকশন। আপনি একশো জনের মধ্যে নব্বই জন দেখুন বৃশ্চিক, পরিবারের কোনো একটা ভুল ডিরেকশনে তার জীবনটা তছনছ হয়ে গিয়েছে, পরিবারের ভুল ডিসিশনে সে সঠিক বিয়ে করতে পারেনি, পরিবারের ভুল ডিসিশনে তার সঠিক এডুকেশনটা আসেনি, বা কোনো একজনের ডিসিশনে সে চাইছিল হয়তো অন্য একটা লাইনে যেতে, কিন্তু সে স্যাক্রিফাইস করে আরেকটা লাইন নিয়ে পড়াশোনা করলো, পরে গিয়ে দেখলো আরে বাবা এটা করেই তো বিপদ হয়ে গেছে।
তো বৃশ্চিকের কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট যে পরিবার, শত্রুতা, রিলেটিভস, অনেক সময় ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে বৃশ্চিক কি পরিমাণে ভোগে আপনি ভাবতে পারবেন না। প্রচুর পরিমাণে বৃশ্চিকের ভোগান্তি আসে ইনহেরিটেন্সের রিলেটেড বিষয়। এবং যদি আসে, ভগবান করুক যেন কারোর না আসে, যদি আসে তার সেই প্রবলেম যেন জীবন থেকে নামতে চায় না। There are so many Taurus sign people present exist যাদের সেই প্রবলেমের সমাধান হয় না, যারা সেই প্রবলেম থেকে পুরোপুরি বেরোতে পারে না, যারা পুরোপুরি সেই জায়গা থেকে বেরিয়ে নতুন কিছু করবে সেই জায়গাক্রম তৈরি করতে পারে না। এটির কিন্তু একটা হিউজ সম্ভাবনা থাকে বা হিউজ প্রবাবিলিটি রয়েছে। তাহলে বৃশ্চিকের প্রথম বিপদ কোথা থেকে আসে বুঝতে পারলেন। দ্বিতীয়টা বলি এবার, একটু ইন্টারেস্টিং। ম্যারেজ বহু বৃশ্চিকের বিপদের কারণ। Many of you maybe agree with me, আমার সাথে একমত হবেন যে ইয়েস, আপনাদের বিবাহ, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইত্যাদি ইত্যাদি বিষয় অত্যন্তভাবেই আমি বলবো একটা ইউনো সমস্যার কারণ। বহু বৃশ্চিক বিয়ে করে ফেসে গেছেন, আর এগোতে পারছেন না, পিছোতেও পারছেন না। আফটার ম্যারেজ এমন এমন জটিলতার মধ্যে বহু বৃশ্চিক চলে আসেন, তার জীবনের গ্রোথটা যেন থেমে যায়। There are so many people belonging from Scorpio sign, marriage তাদের বড় বাধা। এবং প্র্যাকটিক্যালি বিয়ে করার পর তাদের জীবনে যেন কারোর ক্ষেত্রে প্রসপ্যারিটি আসে, সংখ্যাটা হয়তো তিরিশ একশোর মধ্যে, সেভেন্টি পার্সেন্ট অফ you তারা ম্যারেজের পর বিভিন্ন ড্যামেজের মধ্যে পড়ে। That is very true. বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের ম্যারেজের পর ড্যামেজ তৈরি হয়ে গেছে জীবনে, অগ্রগতি হয়নি, থেমে গেছে। তৃতীয় যে বিষয়টা, হুটহাট করে কোনো একটা ভেঞ্চার বা ইনভেস্টমেন্ট করা, এটা বৃশ্চিকের ক্ষতি করে। অনেকে শেয়ারে ইনভেস্ট করেছেন, ঠকেছেন। বিভিন্ন ফান্ড, বিভিন্ন কোম্পানি প্রচুর টাকা ইনভেস্ট করলেন, লস হয়ে গেল, ঠকেছেন। বৃশ্চিক কিন্তু বোঝে, কিন্তু তারপরেও বোকামি করে। দেখুন, যে ঘুমায় তাকে জাগানো যায়, যে জেগে আছে সে তো জেগেই আছে, আর যে জেগে থেকে ঘুমানোর অভিনয় করছে তাকে জাগানো যায় না। বৃশ্চিক বোঝেন সব, you have the capacity to understand, তারপরেও তাদের যেন মন চাই বিশ্বাস কর। কেন, হোয়াই? এবং এই জায়গা থেকে বৃশ্চিকের জীবনচক্রে বিপদ আসে।
এই জায়গা থেকে বৃশ্চিকের ডিস্টারবেন্স আসে যে একটা ইনভেস্টমেন্ট করলাম, একজন কেউ ফোন কল করে বলল যে না তুমি লটারি জিতেছো, চলো ওটিপি দাও। এত জেনে এত বুঝে আমাকে কিছুদিন আগে, জাস্ট আমি হয়তো ডেটটা বলতে পারবো না, কয়েক মাসের মধ্যেই কোনো একজন ভদ্রলোক অত্যন্ত সম্মানী এবং মানুষটা অমায়িক, তার কর্মজীবন একটি ভালো প্রতিষ্ঠানের খুব বড় মাপের একজন কর্মকর্তা, বহু বছর এক্সপিরিয়েন্স, তিনি তাই এই ভুলটা করে ফেলেছে। তো দেখুন, তিনি অপরকে সাজেশন দেন যে not do that, কিন্তু নিজের বেলায় সে যেন কোথাও যেন গিয়ে কি হয়ে গেল, বলছে দাদা আমি না বুঝতে পারিনি, হঠাৎ করে হিট অফ the মোমেন্টে কি করে ফেলেছি I don't know. তো ভেরি সিগনিফিক্যান্ট বৃশ্চিকের এই যে জায়গা থেকে যে তাদের কোনো একটা ফ্রড হওয়া, finance, investment, share trading, so so বিষয়গুলিতে এটার হওয়ার একটা প্রবণতা থাকে। তাই বিপদ এখান থেকে আসে, আর যদি এখান থেকে বিপদ আসে বৃশ্চিকের জন্য সেটাকে সার্ভাইভ করে এগোনোটা অনেকটা বিপদের। বৃশ্চিকের আর একটা বিপদ আমি দেখেছি, জমি, বাড়ি, প্রপার্টি, গাড়ি। একটা বাড়ি কিনলেন, বাস্তুদোষ, লাইফ স্পয়েল হয়ে গেল। একটা গাড়ি কিনলেন, তারপরের থেকে দেখলেন গ্রোথের বদলে ডেভেলপমেন্টটা থেমে গেছে। গ্রোথ তো অনেক পরের কথা, দিনকে দিন আপনার ডেভেলপমেন্টটা অবরুদ্ধ হয়ে রয়েছে। তাহলে বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা কন্ডিশন আছে যে তাদের গ্রোথটা থেমে আছে, তারা এগোতে পারছেন না, বিয়ের পরবর্তীকালে বা একটা বাড়ি কেনার পরবর্তীকালে বা একটা গাড়ি কেনার পরবর্তীকালে আপনি দেখছেন আপনার লাইফটা যেন থ্রি সিক্সটি ডিগ্রি নয়, ওয়ান এইটটি ডিগ্রি ঘুরে গেছে, পজিটিভ থেকে নেগেটিভে চলে গেছে। তাদের ওই জায়গাতেই বিপদটা ছিল, তাদের সমস্যাটা ওই জায়গাতেই ছিল, তাদের জটিলতা ওই জায়গাতেই ছিল। সুতরাং সেই জায়গা থেকে সচেতন হওয়ার, সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। সেই জায়গা থেকে সাবধানতা মেনটেন করার দরকার রয়েছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। বৃশ্চিক রাশির আরেকটা কথা আমি আপনাদের বলবো, খুব দায়িত্ব নিয়ে আরেকটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি বিপদ আপদের এই সেগমেন্টে। দেখুন, বৃশ্চিকের ক্ষেত্রে আমি একটা অভিজ্ঞতা লাভ করেছি যে তাদের অনেকেরই কলিগ বা কর্মক্ষেত্রের যারা সহচর্যে থাকেন, যারা একই সাথে একই কাজ করছেন, সহকর্মী যাদেরকে আমরা সোকল্ড ভাষায় বলি, সেই সহকর্মীদের থেকে, সেই মানুষগুলি থেকে বড়সড় বিপদ আসে। অনেক বৃশ্চিকের আছে কনস্পিরেসির জন্য চাকরি চলে যায়, জাস্ট ফর your colleagues.
বহু বৃশ্চিক আসছেন তাদের কলিগসদের কারণে তাদের চাকরি থেকে হাত ধুয়ে নিতে হয়। হঠাৎ করে জীবনচক্রে একটা ব্যাপক জটিলতা চলে আসে। And that's very true. বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকাদের এরকম একটা সিচুয়েশন আসে, এরকম একটা ইনসিডেন্টের মধ্যে তাদের পড়তে হয়, এরকম একটা ইনসিডেন্টের মধ্যে তাদের জড়াতে হয়। That is very true. যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এরকম একটা অবস্ট্যাকল আছে, এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা আছে, কোনো না কোনোভাবে আপনি সেই ডিস্টারবেন্স, সেই অবস্টাকল থেকে বেরোতে পারছেন না, জানবেন আপনার কলিগসের মধ্যে একটা হিউজ পরিমাণে সমস্যা তৈরি হচ্ছে, যেটা আপনাকে আরো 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 বেশি নেগেটিভ দিকে নিয়ে যেতে পারে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে সেই নেগেটিভিটি না আসে, আর যদি আসে সেখান থেকে স্কিপ করে বেরোনোর চেষ্টাটুকু আপনাকে করতে হবে। That is very important. সেটা যদি আপনি করতে পারেন, সামথিং বেটার will happen. সেটা যদি করতে না পারেন, সমস্যা অনেক ক্ষেত্রে আসার প্রবণতা বেড়ে যাবে। যখনই রিয়েলাইজ করবেন না এরকম সমস্যা আছে, সেই বিপদকে এড়ানোর জন্য বেরিয়ে চলুন। আর বন্ধুদের কথা শুনে রাইডিং করা, ঘুরতে যাওয়া, র্যাশ ড্রাইভিং করা, এগুলোর কারণে বহু বৃশ্চিক জীবনে বিপদে পড়েছেন। আমি বারবারই বৃশ্চিককে বলি কালপুরুষের অষ্টম রাশি, সাডেন ঘটনা কিন্তু জীবনে বহুবার আসে। তাই সাডেন ঘটনা থেকে আপনাকে এড়িয়ে পথ চলার চেষ্টা করতে হবে। It is very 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 essential, R I believe যে এটি বেশি, I or I believe that is very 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 important. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।